সঙ্গীত বিশ্বে শ্রদ্ধা, সমতা ও প্রতিভার প্রভাব দেখা গেলেও যুগে যুগে বর্ণ বৈষম্য দেখা যায় পশ্চিমা বিশ্বে। ঠিক তেমনি একটি আয়োজন হলো Recording Academy 2025 Black Music Collective Honors, যেখানে শুধুমাত্র কৃষ্ণাঙ্গ শিল্পীরাই আমন্ত্রিত ছিলেন। সম্মাননা গ্রহণের ক্ষেত্রে ছিল একই নিয়ম। মূলত কৃষ্ণাঙ্গ সঙ্গীত শিল্পীদের শিল্প উপলব্ধি, সঙ্গীতে অবদান ও সাংস্কৃতিক প্রভাবের জন্য এই সম্মাননা দেয়া হয়। আর তাই এই আয়োজনে উপস্থিত ছিলেন পশ্চিমা বিশ্বের নামি দামি সঙ্গীত ব্যক্তিত্বরা।
পশ্চিমা সঙ্গীতাঙ্গনের আজকের সাফল্যের পেছনে কৃষ্ণাঙ্গ শিল্পীদের অবদান সবচেয়ে বেশি। কিন্তু বর্ণবৈষম্যের কারণে এসব শিল্পীরা তাদের যথাযথ সম্মান ও মর্যাদা কখনো পাননি। এমনকি এই সমস্যা এখনও রয়েছে বলে মনে করেন অনেক সঙ্গীত বোদ্ধা। যেসব কৃষ্ণাঙ্গ শিল্পীরা R&B, hip hop, jazz, blues, ধর্মীয় গানসহ সঙ্গীতের বিভিন্ন পশ্চিমা ধারায় উল্লেখযোগ্য প্রভাব ও অবদান রেখেছেন, তাদেরকে সম্মানিত করাই ছিল এই আয়োজনের মূল উদ্দেশ্য। প্রথমবার এটি আয়োজিত হয় 2022 সালে, যখন গ্র্যামি উইক 2022-তে প্রথমবার ইনোভেটিভ আর্টিস্টদের সম্মান করতে আয়োজন করা হয়েছিল এই অনুষ্ঠানের। 29 জানুয়ারি রাতে লস অ্যাঞ্জেলেসে অনুষ্ঠিত হয়ে গেল Recording Academy 2025 Black Music Collective Honors অনুষ্ঠান। এতে সম্মাননা দেওয়া হয় ফাররেল উইলিয়ামস, কার্ক ফ্র্যাঙ্কলিন ও ব্র্যান্ডিকে। জিমি জ্যাম থেকে ডাকওয়ার্থ পর্যন্ত সঙ্গীতের কিংবদন্তি ও নতুন প্রজন্মের শিল্পীরা একত্রে অংশ নেন এই অনুষ্ঠানে, যারা R&B, ধর্মীয় কীর্তন ও পপ সঙ্গীতের আইকনদের সম্মান জানাতে উপস্থিত হয়েছিলেন। এ প্রসঙ্গে কথা বলেন রেকর্ডিং শিল্পী কোকো জোন্স।
I personally know I wouldn't be here if not for Brandy.
আমি জানি ব্র্যান্ডি না থাকলে হয়তো আজ এখানে থাকতাম না আমি। টিভি, সিনেমা আর সঙ্গীতে সবসময় একজন কালো বর্ণের নারীর সৌন্দর্যকেই প্রতিনিধিত্ব করা হয়। একসঙ্গে তাকে এতটা সফল হতে দেখতে পারাটা আমার পুরো ভাবনাকেই বদলে দিয়েছে। কি করা সম্ভব আর কি সম্ভব নয় সেটি আমাকে বুঝিয়ে দিয়েছে।
For her tribute, and I'm trying to put my foot on it. Hello?
কখনোই গান বন্ধ করা বা বিরতি নেওয়ার কথা ভাবেননি ধর্মীয় সঙ্গীত শিল্পী কার্ক ফ্র্যাঙ্কলিন। এমনকি যখন তার বিখ্যাত স্টম্প গান দিয়ে প্রথম পরিচিতি পান, সে সময়ও তার সঙ্গীত ধারার কারণে ধর্মীয় কীর্তন ও খ্রিস্টান সম্প্রদায়ের একাংশ থেকে সমালোচনা হয়েছিল তাকে নিয়ে। তখনও গান থেকে সরে আসেননি তিনি। এ বিষয়ে কথা বলেন ফ্র্যাঙ্কলিন।
কারণ গান ছাড়া থাকতে পারি না আমি। এটা তো শ্বাস নেওয়া বন্ধ করতে বলার মতো। 4 বছর বয়স থেকেই আমি গান করছি। এটা আমার অভ্যাস আর ভালোবাসার এক জায়গা। না হলে গান ছাড়া আর কি বা করব আমি?
লাল গালিচায় সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ব্র্যান্ডি ও ফাররেল। এটি এমন একটি অনুষ্ঠান যেখানে কৃষ্ণাঙ্গ সঙ্গীত শিল্পীদের অবদানকে সম্মান করা এবং তাদের কাজ ও সাফল্যকে উদযাপন করা হয়। এর মধ্য দিয়েই জমকালোভাবে আয়োজিত হয়ে গেল Recording Academy 2025 Black Music Collective Honors অনুষ্ঠান। Safura Afrin, Showbiz Tonight.